ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়। আমাদের যারা পুলিশরাও শুনছে তাদেরকে আমি বলছি,
ইসলাম ধর্ম সম্পর্কে অত্যন্ত জঘন্য কুরুচিকর মন্তব্য করে মুসলিমদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন বিজেপি নেতা অর্জুন সিং। অর্জুন সিং যে মন্তব্য করেছেন তার কারণে ক্ষোভে ফুঁসছে সমগ্র মুসলিম সমাজ। ইসলাম ধর্ম সম্পর্কে সম্পূর্ণ মিথ্যে কথা বলে ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন তিনি। সেই কারণেই তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে থানার দ্বারস্থ হলেন গোঘাটের তৃণমূল নেতা সঞ্জয় খান। আজ রবিবার সকালে গোঘাট থানায় গিয়ে অর্জুন সিংয়ের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন তিনি। গণতান্ত্রিক দেশে মুসলিমদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করার কারণে অর্জুন সিংকে তীব্র আক্রমণ করেছেন তিনি।
দেখুন, আপনারা প্রত্যেকেই জেনেছেন, আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখলাম যে বিজেপি নেতা অর্জুন সিং তিনি তাদেরকে বিজয়া সম্মেলন থেকে আমার ইসলাম ধর্ম এবং ইসলাম ধর্মের যে আমাদের যে মূল ধর্মগ্রন্থ আমাদের কোরআন, যেটা আল্লাহ কর্তৃক প্রেরিত হয়েছে, সেই কোরআন সম্পর্কে নানা ধরনের কুরুচিকর মন্তব্য এবং আপত্তিকর মন্তব্য করে কোরআনকে অপমান করেছে, আল্লাহকে অপমান করেছে এবং আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ আমাদের ভাবাবেগকে আঘাত করেছে এবং সরাসরি আমাদের ধর্মকে আঘাত করেছে। উনি এতটাই নিকৃষ্ট মানের কথা বলেছেন, উনি বলেছেন যে কোরআনে নাকি বলা আছে যে রেপ করলে সেটা নাকি অন্যায় নয়। ওনার জানা নেই যে আমাদের কোরআনে বর্ণিত আছে যে কোনো অবৈধ সম্পর্ক বা রেপের মতো কোনো ঘটনা ঘটলে তাকে সরাসরি প্রকাশ্যে জনসমক্ষে তাকে পাথর ছুঁড়ে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করার নিদান একমাত্র আমাদের আল কোরআনে দেওয়া আছে। এসব না জেনে তিনি কোরআন সম্পর্কে এরকম একটা নোংরা এবং জঘন্য মন্তব্য করেছে। আমরা এর তীব্র ধিক্কার জানাই। আজকে আমরা আমার এই গোঘাট বিধানসভার, আমরা গোঘাট এক নম্বর ব্লকের আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা প্রত্যেকে আজকে অর্জুন সিংয়ের বিরুদ্ধে আমরা গোঘাট থানায় আইনত আমাদের অভিযোগ জানালাম। আমরা প্রত্যেকে শান্তি বিশ্বাস করি, ইসলাম আমাদের শান্তিপ্রিয় ধর্ম। আমরা সরাসরি তাকে কোনো কিছু আঘাত না করে তার বিরুদ্ধে পদক্ষেপ আমরা আইনত নেব। আমাদের দেশের সংবিধানের প্রতি ভরসা আছে, বিশ্বাস আছে। আমরা জানি আমাদের এই সংবিধান আমাদেরকে মৌলিক অধিকার দিয়েছে আমাদের ধর্ম পালন করা এবং ধর্মের প্রতি শ্রদ্ধা জানানো। আমরা তাই আজকে আইনের দ্বারস্থ হয়েছি গোঘাট থানায়, আমরা লিখিত অভিযোগ আনিয়েছি ওনার বিরুদ্ধে। আমাদের বিশ্বাস আইন এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।